ভার্সেস নিউজিল্যান্ডের খেলা, তাই কিছু কথা বলতে চাই। বাংলাদেশ ইন্ডিয়ার সাথে যে খেলাটা খেলছিল সেটার ভিত্তিতে কিছুটা একটু ব্যতিক্রম। বাংলাদেশের সবচেয়ে ব্যর্থতা আসে ওপেনিং। দেখেন নিউজিল্যান্ড যেগুলো কতগুলো চ্যাম্পিয়ন ট্রফিতে খেলা খেলছে, সবাই ওপেনিংয়ে ভালো রান করে যায়, আর বাংলাদেশের ব্যর্থতা ওপেনিং অন রাউন্ডে কিছু করতে পারে না। একটা ওপেনিং ব্যাটসম্যান তার কাজই হচ্ছে ব্যাট করা, সে যদি জিরো রানে আউট হয়ে যায় তাহলে দল চাপে পড়ে যায় না। অন রাউন্ডে ব্যাটসম্যান কাল কি একটা ফিনিশিং দিয়েছে বিরাট কোহলি, এমন খেলা খেলা দিছে ভাই, মাথা নষ্ট খেলা দিছে। নিউজিল্যান্ডের উইলস ইয়াং লাথাম অন রাউন্ডে নামে ওরা হান্ড্রেড মারে, আর বাংলাদেশের প্লেয়ার নাজমুল শান্ত জিরো, লট শান্ত হয়ে গেছে। মানে বাংলাদেশের সব দিক দিয়ে ঝামেলা। ছোটকাল থেকে খেলা দেখতে আইতেছি, এই মিডল অর্ডারে কোনো একটু ভালো করে সাকিব আছিল, মাহমুদুল্লাহ, মুশফিক, তারাই ম্যাচ ধরে রাখছে, কিন্তু ওপেনিংয়ে বারবার ব্যর্থতা, বারবার ব্যর্থতা। এই ব্যর্থতার ঘাটতি পূরণ করে কবে যেন বাংলাদেশ ভালো কিছু করবে প্রত্যাশা আছে, কিন্তু আমি দেখতে পারছি না। গাইস আপনারা কোথায়? লাইভে কেউ যুক্ত হচ্ছে না, কারণ কি বুঝতে পারছি না। আজকে খেলা হবে, খেলা হবে, খেলা হবে। বাংলাদেশ ইন্ডিয়া, বাংলাদেশ আর নিউজিল্যান্ড। নিউজিল্যান্ডের সাথে বাংলাদেশ মনে হয় পারবে না। নিউজিল্যান্ডের যে দল, তাদের bowling line, batting line, spinning line, fielding সব সো গুড, অনেক ভালো, বাংলাদেশের থেকে অনেক ভালো। তারা শিরোপা নেওয়ার জন্য এসেছে। নিউজিল্যান্ড শিরোপা নেওয়ার দাবিদার হতে পারে। ওইদিকে ইন্ডিয়ার সাথে পাকিস্তান কোনো পাত্তাই পায় নাই। এর তো বাংলাদেশ ভালো খেলছে ইন্ডিয়ার থেকে, পাকিস্তানের থেকে। কি সুন্দর ফিনিশিং দিয়েছে। চার রানের জন্য চার রান লাগে, দল জেতার জন্য লাগে তিন রান। চার মেরে বিরাট কোহলি হান্ড্রেড নিয়ে নিছে, তার বিরাশিতম হান্ড্রেড। এটাই হচ্ছে one of the best player Virat Kohli. India তো পারবে, ইন্ডিয়ার কি মাথা নষ্ট দল। ওকে, সবাই ভালো থাকবেন, সবার সুস্থ কামনা করি, খোদা হাফেজ।